সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথার উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে যারা জয়েন হবে বার্ষিক পরীক্ষায় ভালো করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো তোমাদের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির সিলেবাসটা হচ্ছে এইটা। মোট তোমাদের চারটি অধ্যায় রয়েছে। আজকের ক্লাসে আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করব। তো ধাপে ধাপে বাকি অধ্যায়গুলো এক থেকে দেড় মাসের মধ্যে শেষ করার চেষ্টা করব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, বিষয় ডিজিটাল প্রযুক্তি, পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথার উত্তর, সবগুলোই এক করে থাকবে। সেশন এক থেকে ছয়, অর্থাৎ তোমাদের যে অভিজ্ঞতাটা সিলেবাসে দেওয়া রয়েছে তার সম্পূর্ণ অভিজ্ঞতাটাই এখানে রয়েছে। পৃষ্ঠা সাতাইশ থেকে শুরু হয়েছে। প্রযুক্তি বিশ্ব পরিস্থিতিকে প্রতিনিয়ত পরিবর্তন করছে। এখানে ড্যাশ রয়েছে, তো এখানে কি হবে? এটা কি ডিজিটাল, অ্যানালগ নাকি কোনোটিই নয়? এটা হবে ডিজিটাল। ফিশিং আক্রমণে সাধারণত কি হয়? ব্যক্তিগত তথ্য চুরি হয়। আমাদের মোবাইলে অনেক সময় মেসেজ বা ইমেল আসে যেখানে একটি লিঙ্ক পাঠিয়ে ক্লিক করার জন্য বলা, এই ধরনের ঘটনাকে কি বলে? এই ধরনের ঘটনাটা হচ্ছে ফিশিং। স্মার্ট মুঠোফোনের কোন বিষয়টি দ্রুত পরিবর্তন হচ্ছে? এর গঠন নাকি কার্যকারিতা নাকি যন্ত্রাংশ? তো এর সঠিক অ্যান্সারটা হবে সবগুলাই। সাধারণত পিনকোড কয় অঙ্কের হয়? চার অঙ্কের, পাঁচ অঙ্কের, সাত অঙ্কের নাকি দশ অঙ্কের? চার অঙ্কের। তো কোন প্রশ্নটা কোন পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে এগুলো কিন্তু তোমাদের উল্লেখ করে দেওয়া হয়েছে, যেন তোমরা পরীক্ষায় ভালো করতে পারো। তারপর পৃষ্ঠা পঁয়ত্রিশ থেকে তথ্য সম্পর্কিত আরও তথ্যকে কি বলে? অধিতথ্য বা মেটাডাটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট। দেন এক কথায় উত্তর।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
পৃষ্ঠা সাতাইশ থেকে ডিজিটাল প্রযুক্তি সমাজের কোন বিবর্তনের চেয়ে দ্রুততর? স্বাভাবিক বিবর্তন। পৃষ্ঠা সাতাইশ, গোপনীয় তথ্য বা আর্থিক সম্পদ হাতিয়ে নেওয়াকে কি বলে? ফিশিং।
ফিশিং করার জন্য দুর্বৃত্তরা কোন ধরনের মেসেজ পাঠায়? লিঙ্ক সহ মেসেজ যা ক্লিক করার জন্য বলা হয়। ফিশিং আক্রমণে সাধারণত কী হয়? ব্যক্তিগত তথ্য চুরি হয়। একটি ফিশিং ইমেলে সাধারণত কী ধরনের ভুল থাকে যা দিয়ে শনাক্ত করা যায়? বানান ভুল এবং ব্যাকরণগত ত্রুটি। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের লিঙ্ক কি? তো এটা হচ্ছে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের লিঙ্ক। তারপর বাংলাদেশের মুঠোফোনের গ্রাহক সংখ্যা আমাদের মোট জনসংখ্যারও বেশি। স্মার্টফোনের কোন বিষয়টি দ্রুত পরিবর্তন হচ্ছে? এর গঠন, কার্যকারিতা এবং যন্ত্রাংশ। মুঠোফোন নিরাপদে ব্যবহারের জন্য কি করা হয়? পিনকোড ব্যবহার করা হয়। পৃষ্ঠা পঁয়ত্রিশ। তথ্য সম্পর্কিত আরও তথ্যকে কি বলা হয়? অধিতথ্য বা মেটাডাটা। কোনো ছবির আসল তথ্য কিভাবে পাওয়া সম্ভব? মেটাডাটা থেকে। একবিংশ শতাব্দীতে যে ডিজিটাল যোগাযোগ মাধ্যমটি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে সেটি কি? সামাজিক যোগাযোগ মাধ্যম। ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে আমরা মূলত কি করি? বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করি। মুঠোফোনের ছোট স্ক্রিনের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকার ফলে কি হতে পারে? চোখের সমস্যা। বাংলাদেশি নাগরিক যখন দেশের বাইরে যেতে হয় তার তখন কি থাকতে হয়? পাসপোর্ট। ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা কেন জরুরি? তথ্যের অপব্যবহার হতে পারে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে। তাছাড়া আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফ সংগ্রহ না করলে তোমরা পরীক্ষায় আশানুরূপ রেজাল্ট পাবে না। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এর পরের টপিকসগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাই।